আচ্ছা শোনো, তোমার আর আমার তো প্রেম করে বিয়ে হয়েছে, তা আগের আমি আর এখনকার আমির মধ্যে কি পার্থক্য বুঝছো?
আগের তুমি আর এখনকার তুমি। আগের তুমিটার সঙ্গে যখন আমি ফোনে কথা বলতাম সে মনে হতো আমি অ্যান্টিবায়োটিক কোর্সের মধ্যে আছি। ফোন করি, ও বাবু তুমি খাইছো? খাওনি? আমিও খাইনি, তুমি না খালে কিন্তু আমিও খাবো না। ওরে বাবা, সে কি প্রেম, যেন সাক্ষাৎ ফেরেশতার সঙ্গে আমি প্রেম করছি। আর এখনকার তুমি ফোন করে, এই শুয়োরের বাচ্চা তুই কোথায়, তাড়াতাড়ি বাড়ি আয়।
আচ্ছা শোনো না, আগের দিন যে দোকান থেকে শাড়িটা নিলাম না, সে দোকানে আর কোনোদিনও যাবো না।
কেন, কি হয়েছে?
তুমি বলো, যেখানে একবার ঠকি সেখানে কি বারবার যাওয়া যায়?
হ্যাঁ তো সমস্যা কি, আমি তো শ্বশুরবাড়ি প্রায়ই যাই।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি জি, কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি রোজ রোজ ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে।
আমরা মেয়েরা না থাকলে তোমাদের কাপড় চোপড় কে ধুয়ে দিত?
তোমরা না থাকলে আমরা তো কাপড়ই পরতাম না।
ওদি কোথায় যাচ্ছ?
এই তো হসপিটালে যাচ্ছি।
কেন, কার কি হয়েছে?
আর বলো না, আমাদের শিবুদার ছেলেটা না কথা বলতে পারছে না হাঁটতে পারছে।
কেন, কি হয়েছে ওর?
আরে ঘন্টা দুয়েক আগেই জন্মাইছে।
এই যে শুনছো, খেতে আসো। ভাত, ডাল, মাছ আর সবজি রান্না হয়েছে।
আমি জানি, রান্নাটা তো আমিই করেছি।
সঠিক বলেছেন।
এই তুমি তো বিয়ের আগে বলোনি যে তুমি মদ খাও।
কেন, তুমি বিয়ের আগে বলছিলে যে তুমি বরের মাথা খাবা?
যাক, অবশেষে ভ্যালেন্টাইন ডেও শেষ হয়ে গেল।
এবার ডাক্তারদের ডে শুরু। বিশ্বাস না হলে তোমার বান্ধবীদের ফোন দিয়ে জিজ্ঞেস করো।
বান্ধবীদের ফোন দিয়ে কি জিজ্ঞেস করব?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
আমার যদি তোমার সাথে বিয়ে না হয়, যদি অন্য কোথাও বিয়ে হতো না, তাও আমি বাঁচতাম।
হ্যাঁ, তুমি কি আমার ওরম ভাবছো? আমি তো কারোর খারাপ চাইতেই পারি না। না,
তোমার সাথে বিয়ে না হয় যদি একটা শয়তানের সাথে বিয়ে হতো, তাও আমি ভালো থাকতাম।
ছি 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 ছি, ওভাবে কেউ বলে? ভাই বোনের কোনোদিন বিয়ে হয় না সোনা।
যেন বিয়ের আগে আমি শিব ঠাকুরের পুজো করতাম, তাই আমি একদম শিবের মতনই বর পেয়েছি।
আমি তো কোনোদিন নাগপঞ্চমী করি নাই বিয়ের আগে, তাহলে আমি তোমারে পাইলাম কিভাবে?
এই, তোমার মা কাকে বিয়ে করেছে?
কেন, আমার বাবাকে।
আর তোমার বাবা?
আমার মাকে।
ও, এই ব্যাপার। তার মানে তোমার মা বাবা নিজেদের মধ্যে বিয়ে করেছে।
হ্যাঁ।
আচ্ছা বোন, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে পনেরোটা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো। আর?
আর এক ডজন কলা।
আচ্ছা, আপনার বউ কি করে?
আমার বউ স্কুল মাস্টারে জব করে আর আমি সংসার দেখি।
আপনার বউর বিয়ে হয়ে গেছে?
আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়ে গেছে, তাই আমি ঘর জামাই থাকি।
আচ্ছা বুঝলাম, কিন্তু বিয়েটা কার সাথে হয়েছে?
ভ্যালেন্টাইন্স ডে আসতেছে জান, তুমি আমাকে কি গিফট দিবা?
ওরে আমার বেবিটা, গিফট দেবো বলেই তো অনেকদিন ধরে একটা ফ্ল্যাট খুঁজতেছি।
ওরে আমার বাবুটা, তুমি আমাকে ফ্ল্যাট গিফট করবা?
আরে না, ফাঁকা ফ্ল্যাট খুঁজতেছি, ওর ভিতর বসেই তো গিফট দেবো সোনা।
नफरत है मुझे मेकअप करने वालों से। I hate you.
কই গো, বলছি তুমি যে পাঁচশো টাকা দিয়ে আমাকে বললে না যে রতনকে দিতে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছো।
আরে হ্যাঁ গো, আমি রতনকে দিয়ে দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু এই পাঁচশো টাকাটা কি করব তুমি বললে না তো।
যাক, অবশেষে ভ্যালেন্টাইন ডেও শেষ হয়ে গেল।
এবার ডাক্তারদের ডে শুরু, বিশ্বাস না হলে তোমার বান্ধবীদের ফোন দিয়ে জিজ্ঞেস করো।
বান্ধবীদের ফোন দিয়ে কি জিজ্ঞেস করব?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?